পাকছে নাকি তরমুজ? তো এই যে দেখো তরমুজ গাছ, ও সেই ভার, হাত লেগে গেল রে। ওই কথা কয়েকটা বেগুন হয়ে আছে, বেগুনগুলো তুলে নি না। ও ও বাপরে, কথা সেই কাটা রে বেগুনে। তো মার কাছে দিয়ে দিলাম হচ্ছে বেগুন, আর আমার কাছে তরমুজ। তাহলে চলো আসো। এত লাল বাড়াচ্ছে আমাদের গাছের তরমুজগুলা, ই ভাই সেই লাল তো। একটা তো ভালোই বাড়ালো, জয় মা। ও বাবা, এটা আরো লাল মনে হচ্ছে না? মা তরমুজগুলা কি পাকছে? না পাকলে তুলে নেবো আজকে। তো যাই দেখি, এই যে বড় গামলাটা নিয়ে নিলাম, এই গামলা নিয়ে যাবো এখন তরমুজ তুলতে। তো আমাদের কাছে দুইটা তরমুজ ধরছে, মানে এই যা রোদ, এই রোদে আর থাকা যাচ্ছে না, তরমুজ খেলে একটু ভালো লাগবে। তাহলে চলো এবারে যাচ্ছি তরমুজ তুলতে, আমার সেই ছোট্ট বাগানেই যাচ্ছি, আসো। কথা কি রোদ আজকে, কি রোদ, সেই রোদ। আর এই যে দেখতে পাচ্ছ বেড়া, এই বেড়া আমাকে টপকায় যাইতে হবে। ওয়ান টু থ্রি, বাবা চলে আসলাম। কথা তুইও কি ভিতরে আসবি? তো আমি চলে আসছি, এবার হচ্ছে তরমুজ তুলবো, ঠিক আছে? কথা তুই তো এদিক দিয়ে দেখাতে পারবি না, তুই ওই দিক দিয়ে যা। পাকছে নাকি তরমুজ? তো এই যে দেখো তরমুজ গাছ, ও বেগুনের কাটা। তো ভিডিওর মধ্যে একটা জিনিস দেখি, সবাই এইভাবে এই তরমুজের মধ্যে এইভাবে টোকা দেয় আর তরমুজটা ফাইটে যায়। আমি টোকা হাজার দিলেও ফাটে না। এই বাপরে, তরমুজের গাছটা কোথায় দিকে দেখা, তুলবো কি? কথা তুলে নি? হ্যাঁ, আর ইচ্ছা করে লাভ নাই, আজকে যা গরম আজকেই খাওয়া যাবে না। ও এই যে দেখো গাইস, একটা তরমুজ তুলে নিলাম, আর একটা আছে, এটা তুলবো। হ্যাঁ, এই এর মধ্যে রাখি না। এই এই বাবা, এখানে লাউ গাছ আছে, এখানে রাখি। আর এবার কথায় দিকে ধরাবার, এটাও তুলি। এই যে তরমুজ দুইটা তুলে নিলাম। এই যে দেখো আমার গাছের তরমুজ, মানে ভাবতে পারি নাই যে এত সুন্দর তরমুজ হবে। বেশি বড় হয় না তরমুজগুলা, কিন্তু ভালো ভালো। এই যে দেখো একদম কালো তরমুজ, কাটার পরে দেখা যাবে এটা কেমন হয়েছে। তো এই প্রথমবার আমার হাতে লাগানো তরমুজ কাটবো আর খাবো, সেই মজা, সেই মজা। ও সেই ভার, এটা নিয়ে আগে বের হই। ও চ, এ কথা, তরমুজ খাইতে তো আমার সেই লাগে রে, তাও আবার হচ্ছে নিজের গাছের তরমুজ।
হুম।
হাত লেগে গেল রে। ওই কথা কয়েকটা বেগুন হয়ে আছে, বেগুনগুলো তুলে নি না একবারে। তাহলে তরমুজটাকে আগে এখানটায় নামাই রাখি, এখানে রাখি একটা একটা করে। এই ফাটিস না।
তো তরমুজগুলো এখানটায় থাক। আর এবার হচ্ছে বেগুন তুলি, আয় তো কথা।
বেগুন তরমুজ চলে গেল।
এই যে দেখো বেগুন, এটা হচ্ছে বাড়িয়ালি বেগুন, কাটা বেগুন তো বেশি দিন রাখলে আবার বুড়া হয়ে যায়। এর আগে তুলছিলাম, সেদিন আর ভিডিওতে দেখানো হয় নাই। বাবারে কাটা খাইতে বলে খুব টেস্ট, তুলাই তো যাচ্ছে না রে কথা, কাটা ফুটবে তো। এই যে একটা তুললাম, আর আছে কি গেছে দেখা যাচ্ছে? আমি কোথায়, আমি একটা কোথায় দেখলাম না।
এইখানে একটা দেখলাম, এই যে।
হ্যাঁ ওইদিকে তো আছে, এই গাছে কি আর আছে দেখ তো। এটা কি তোলা যাবে? ও বাবা সেই কাটা রে, এটা ছোট একদমই।
হ্যাঁ যাবে।
ভালো লাগে এরকম। দেখো চাষ করলে কত সুবিধা, তরমুজ পাচ্ছি, বেগুন পাচ্ছি। এই যে কথা দিকে এদিকে, এই যে একটা, এই যে পোকা লাগে যাচ্ছে দেখছিস? এই যে দুইটা, আর দেখিস কিন্তু তুই
এই যে একটা ছোট্ট,
যা কাটা, কাটার জন্যই তো ভয় লাগে। নিচে আছে একটা বেগুন, হাত না ফাইটে যায়।
হ্যাঁ একটা,
আহ কাটা, এ বেগুন, আহ তিনটা তুললাম, আরো আছে বেগুন।
এই যে একটা
হ্যাঁ ওটা ছোট,
তুলে নেয়, পচে যাবে, দেখ পচে গেছে।
এত ছোট বেগুন তুললাম। এই দেখো চারটা,
আর ওই যে একটা,
এই যে একটা, বেশ কয়েকটা আছে, কাটার জন্য তো তোলা যায় না রে কথা। আরো আছে নিচে, আমি দেখলাম তো একটা নিচে। বেগুন কোথায় গেলি রে? একটা বড় সাইজের বেগুন দেখলাম তো। একটা গান ভাইরাল হয়েছে না, কি বেগুন খেতে, সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি মাগো, সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা ধইরা নিয়া হাতে নাতে ধইরা নিয়া, কি একটা গান বাড়াইছে না, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, আমার হাতে কাটা লাগিছে। কথা ওই বেগুনটা কোথায় দেখলি জানো? নিচে না কোন সাইডে দেখলি রে? ইয়া এই যে তুললাম আর একটা ছোট্ট বেগুন, এটা একদম ফ্রেশ, এটা তো অত কাটা নাই।
এই যে একটা,
আমি তো দেখতে পাচ্ছি রে, কিন্তু কাটার জ্বালায় তো মরে যাচ্ছি। ও ও বাপরে কথা, সেই কাটা রে বেগুনে, উফ এই যে এর মধ্যে একদম ঢুকে যাচ্ছে না।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এই বেগুনটা কিন্তু সব থেকে বড়, যতগুলা বেগুন তুললাম। এই যে দেখ এখানে একটা বেগুন লুকায় আছে, এই যে, এই যে দেখলি,
হুম।
এই যে দেখো। আর কোথাও আছে? ও মা, মা অনেকগুলা বেগুন হয়ে আছে।
বড় আর ছোট না, এগুলা বাড়িয়ালি তো কাটা,
ওরা কেচি দিয়ে কাটে।
কেচি দিয়ে বেগুন কাটে মা। আমার হাতের মধ্যে কতগুলো ঢুকে গেল, এগুলো কাটা বাড়াবে না। দেখো
আর বেগুন তুলতে হবে না, থাক গা।
দেখো হাত জায়গায় জায়গায় মানে ফাইটে গেল আমার বেগুন তুলতে এসে। এই যে দেখো এতগুলা বেগুন তুললাম, আর তরমুজ তুললাম, তোমরা দেখতে পারলা। আর লঙ্কা, এই যে দেখা কথা, এই যে লঙ্কা, কালো কালো লঙ্কা হয়ে আছে, এই লঙ্কা এখন আর তুলবো না। আমার লঙ্কা তোলা লাগবে।
না
ও মা, এই যে এতগুলা বেগুন উঠালাম, এই যে দেখো, এই বেগুনগুলো স্বাদ লাগবে না?
হ্যাঁ খিদে নাই, খিদে
হ্যাঁ, শশা নাই, শশা হচ্ছে পচে গেছে। আর আমার হাতটা গেল গো। আর তরমুজগুলা দেখো কেমন হয়েছে।
ভালো।
ও মা তরমুজ কাটো। তো মার কাছে দিয়ে দিলাম হচ্ছে বেগুন, আর আমার কাছে তরমুজ। তাহলে চলো আসো। ও ও মা কোথায় কাটবা? এইখানটায় বসে। সত্যি আমার অনেক জায়গায় ফুটা হয়ে গেল মনে হাতগুলা, দেখ দেখ জ্বলে যাচ্ছে। কথা লোক আছে মন্দিরে এখন? লোক নাই? ও আগে জল নি, জল নিয়ে চলে আসলাম। তরমুজগুলাকে এবারে জলের মধ্যে ডুবাতে হবে, তাহলে বেশ ঠান্ডা ঠান্ডা হবে। দাঁড়াও দাঁড়াও, কথা এই যে দেখ, এইভাবে তরমুজটাকে জলের মধ্যে দিতে হয়, তাহলে তরমুজটা ঠান্ডা হয়। এই যে দাঁড়াও, আগে এটাকে আমি ঠান্ডাটা দিই। এই যে দেখো তরমুজ ঠান্ডা হয়ে গেল। নাও ধরো। এত লাল বাড়াচ্ছে আমাদের গাছের তরমুজগুলা, ই ভাই সেই লাল তো, মিষ্টি যে কিরম হবে।
হ্যাঁ
কথা রে, এই দেখ কেমন লাল বের হয়েছে। সেই তো, মাকে দাও আমি খাবো, খাই দেখবো কিরকম তরমুজগুলা। এই যে দেখো লাল টকটকা একদম, সেই লাল সেই লাল। দাও তো খাই। হুম ওমা সেই টেস্ট। হুম
সারা ঘরটা বিচি বিচি ফেলাস নি কিন্তু।
হুম দারুণ। এদিকে দেখি
রোদ দিয়ে থাই থাই শুটকি হয়ে গেছে।
কি বলতিস,
রোদ দূরি থাকিয়ে শুটকি হয়।
শুটকি হয়েছে না তরমুজগুলা? গাছের তরমুজ তো একটু আলাদাই ভালোবাসা এর প্রতি। এই যে দেখো অনেকদিন থেকে যত্ন করে রাখছি তরমুজগুলা। এ কথা কালার দেখ না তরমুজের, আমি তো পাগলা হয়ে যাচ্ছি তরমুজের কালার দেখে। হাই রে হাই। এই যে দেখো একটাকে এখনো জলের মধ্যে ডুবাই রাখলাম, ফ্রিজে রাখলে বেশি ভালো হতো মনে হয়। এটাও কাটে দিলা। এই যে দেখো একদম পুরা মনে হচ্ছে একদম সিঁদুরের মতো লাল।
এগুলা হচ্ছে কিন্তু আমাদের, মানে কি বলবো, এই গাছগুলো নিজে থেকেই হয়েছে, নিজে থেকে হয়ে এত সুন্দর যে তরমুজ ধরবে সেটা ভাবতে পারি নাই। ও ভাই সাব, কথা তোল তো জলটা, এটা তরমুজটা কথা তোল তো, খালি খাস না, একটু তোল তোল তোল, দুই হাতে তোল।
পারবো না।
আমার না বেগুনের কাঁটাগুলো হাতের মধ্যে ঢুকে গেছে একবারে, পারতেছি না। পরে খাস রে, আগে তোল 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 তোল। ইয়ার কি না কোস, বালতি ফাটে যাবে কিন্তু।
এ বালতিটা ফাঁকি যাবে কিন্তু।
নাও কাটো, এইটা দেখি কিরকম। একটা তো ভালোই বাড়ালো। জয় মা। ও বাবা, এটা আরো লাল মনে হচ্ছে না? না একটু কম,
একই রকম আছে, দুটি একসাথে না কাটলে হবে না না সবার।
একই রকম না? সবার হবে না, সবাই খায় আজকে ধন্য ধন্য করবে। গাছের তরমুজ তো। এই যে দেখো কি সুন্দর, কি সুন্দর একদম সেই। আর আমাদের বাড়ি সবাই তরমুজ খেতে ভালোবাসে না মা?
হুম
তরমুজ আমাদের বাড়িতে সেই চলে। এই যে দেখো, এইভাবে যে আমি দেখাচ্ছি না, আমার লোভ লাগতেছে, কখন খাবো কখন খাবো। এই যে তরমুজের চোচাগুলা দেখো, এই তরমুজের চোচা আমি তো একটুকু ফেলবো না, আমি সব খাবো। তুই খাবি তরমুজের চোচা? খাবি না? আমি খাবো। তরমুজ ধোয়া জল কাঁঠাল গাছের গোড়ায় দিলে কাঁঠাল বড় বড় হয়। চলে আয় আমার সঙ্গে সঙ্গে আয়, দিয়ে আসি। কথা, আমাদের কাঁঠাল গাছটা দেখা। এই যে দেখ, এখানে হচ্ছে কাঁঠাল গাছের গোড়ায় দিয়ে দিলাম জলটাকে। এই কাঁঠালগুলো এই সাইজের হবে, কাঁঠালও হবে তাহলে লাল লাল বড় বড় তরমুজের মতো। আর এটা হচ্ছে আমার বুদ্ধি। যাই, আমি হচ্ছে ইসে খাবো তরমুজের চোচা। তরমুজের চোচা আমার সবার থেকে প্রিয়। আমার ফেল লাগে তরমুজের চোচা খেতে। আমি আর এক জন্মে ছাগল ছিলাম। কথা ভালো লাগে না তোর? হ্যাঁ, এইভাবে ধরে কাঁঠাল, এইভাবে ধরে এইভাবে বেঁকাই নিয়ে এভাবে খাওয়া যায়। তারাও এখানে মোটা করে আসে, হুম, সেই স্বাদ। আমাদের গাছের তরমুজ তো একটুকু নষ্ট করবো না। কথা লোভ হচ্ছে না।
নে
এই যে দেখো, একদম তিন থালা তরমুজ হয়েছে এখানটায়। মা কাইটে দিল। ও মা চলে গেল কেন? দাও আমাদেরকে। কি বলে মিষ্টি গাছের তরমুজ তো। কথা এরকম করলে হয় বল, তুই তো খাবি। অসাধারণ। দিদুনের কাছে যা।
হয়ে গেছে আমার খাওয়া।
হ্যাঁ ও মা মিষ্টি আছে, ভালো আছে। হুম, mind blowing. খাবা নাকি আমার গাছের তরমুজ? খাও।
পুরো বালু বালু তরমুজ, যেমন লাল তেমন মিষ্টি। হুম, ও পেট ব্যথা শুরু হয়ে গেল তরমুজ খেয়ে। এই যে দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে বাকি তরমুজের চোচাগুলো রেখে দিলাম আমাদের ছাগলের জন্য, ওরা খাবে। কিছুটা আমি খেলাম, কিছুটা ওরা খাক, মিলেমিশে খাই নাকি। তো আমি চলে আসলাম একটু বাগানের দিকে। এই যে দেখতে পাচ্ছ এখানে হোলি পড়ে আছে, এগুলো সব আমার ভাগ্নির কাজ, গাছে মাছে ভরাই দিছে একদম, ঠিক আছে। আর আমাদের গাছের সজনাগুলো একটু দেখে আসি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সজনার গাছ, আর এই বছরই সজনা ধরছে প্রথম। এই দেখতে পাচ্ছ থোকা থোকা কয়েক জায়গায় ধরে আছে, এখানটায় ছিল, ছিঁড়ে নিয়ে গেছে নাকি, দেখতে পাচ্ছ অল্প। আর গাছটা কিন্তু বেশি বড় না। এবারে আমি চলে আসছি আমার হচ্ছে লাউ গাছের নিচে, একটাও লাউ নাই, কপাল খারাপ, এত জালি আসে সব মরে যায়। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো একটা মরে আছে, আর এই যে ধরে আছে জালি, আর দেখাচ্ছি তোমাদেরকে জালি, এই যে জালি, পেছনে আরও জালি, মানে প্রচুর পরিমাণে জালি আসে আর একটাও থাকে না। এটাই হলো আমার কপাল। ওই যে দেখো এত বড় হচ্ছে, ওই যে একটা কত সুন্দর, ওখানে দুটা আছে, দুটাই মরে যাচ্ছে, কি বলবো। আর এই এই গাছে তো এইদিকে আরও আছে, এই যে দেখো এইদিকে এখানে দুইটা, তারপরে এই যে একটা, ওখানে একটা, আর এখানে দেখো এগুলো সব শুকায় গেছে, এই যে এই যে এই যে এই যে উপরে নিচে। কপাল খারাপ, কপাল খারাপ, এত সুন্দর হয়ে হয়ে যদি মরে যায় তাহলে কি ভালো লাগে তোমরাই বলো। তো এদিকে লাউ যা খুশি তাই হয়ে যাক, আগে বলো আমাদের তরমুজের গাছ আর তরমুজ খাওয়া তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো না? তরমুজ গাছটা সেই না? তাহলে চলো আর একটু দেখে নি তরমুজ গাছটা কেমন, চলো চলো দেখি। এই যে দেখো এই সেই জায়গা যেখান থেকে তরমুজ উঠালাম। এগুলো কিসের গাছ? এগুলো হচ্ছে শশার গাছ না? এই যে দেখো শশা গাছে আজকাল তরমুজ ধরে, কি সুন্দর না জায়গাটা, দেখো কত সুন্দর ভরা ভরা ছিল, ফাঁকা হয়ে গেল। তাহলে যা বোঝার বুঝাই গেছো, আমাদের কোনো তরমুজের গাছ নাই। কালকে হাটে গেছিলাম, শনিবারের হাটে, দুটা পঞ্চাশ টাকায় দিচ্ছিল। আমি চারটা তরমুজ নিয়ে আসছিলাম একশো টাকা দিয়ে, রাত্রে দুটা খাইয়ে ফেলছি, আর দুইটা ছিল, সেই দুইটা তরমুজ নিয়ে একটু অ্যাক্টিং করলাম। কেমন অ্যাক্টিং শিখছি আমি বলো? আমি কি পারবো সুপারস্টার হতে, অ্যাক্টার হতে পারবো কি বলো? তাহলে তোমরা বুঝেই গেছো এখানে কোনো তরমুজের গাছ নাই। তোমাদের সঙ্গে জাস্ট একটু মজা করলাম, মানে একটু প্র্যাঙ্ক করলাম তোমাদের উপরে, ঠিক আছে? তোমাদের সঙ্গে মজা করবো না তো কাদের সঙ্গে মজা করবো বলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে কমেন্ট করবা, ঠিক আছে? তাহলে নেক্সট টাইম এরকম ভিডিও আরও আনবো, ঠিক আছে? আর সত্যি তরমুজগুলো দারুণ হয়েছিল, দারুণ দারুণ। টাটা।